সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel. একদম সকালবেলা রান্না নিয়ে হাজির হয়েছি। তো আজকে একটু ঘুগনি করব, তার জন্যই মশলা কষছি। মটর অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে। তো চলো, তেল মোটামুটি মশলা থেকে ছেড়ে গেছে, এবার মটরটা দেয়া যাক। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে সুন্দর একটা সকাল থেকে আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা খুব মজাদার হতে চলেছে আর তোমাদের যারা যারা দেখছো সকলেরই খুব পছন্দ হবে। বাইরে আকাশে রোদ একেবারে খটমট করছে। তো ঘুগনিটা দেখে তো মনে হচ্ছে বেশ ভালো হয়েছে, কিরাম হয়েছে চলো খেয়ে দেখা যাক। তো বাড়ির সবাইকে এখন দেখতে পাচ্ছ না, তার কারণ বোন গেছে পড়তে আর মা আজকে পুজো হবে বাড়িতে, তারই জোগাড় করছে, মনসা পুজো। তো ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, দেন কিছু কাজ ছিল সেগুলো করে এই যে মেয়েকে তুলে খাইয়ে সব কিছু করে রেডি হয়ে নিয়েছি।
এখন বাড়িতে মনসা পুজো হবে, বাউন আসছে। আচ্ছা, আগে মুড়িটা খেয়ে নি, খুব খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি।
তো আমি যেহেতু পুজোর জোগাড় করব না, তাই মা বলল তুই খেয়ে নে আর আমি জোগাড় করছি। তো এই যে মা এদিকে মনসা পুজোর জোগাড় করছে। মনসা পুজো সেরম কিছু জোগাড় লাগে না, খুবই সামান্য উপকরণ দিয়েই হয়ে যায় মায়ের পুজো। তো ব্রাহ্মণ মশাই সকাল সকাল চলে এসেছে আর আকাশে রোদ দেখছো একদম ঝকমক করছে। তো মা মনসা কিছুদিন আগেই বাড়ানো হয়েছে, তাও একবার আজকে পুজো দিয়ে দিল। তো চলো ব্রাহ্মণ মশাই পুজো স্টার্ট করে দিয়েছে। বোন এইসবে পড়ে টড়ে এলো। ও তো সকালবেলা পড়তে চলে যায়, বাট কিছু খেয়ে যায় না, তাই ওরও খুব খিদে পেয়েছে, এসে ও খেতে বসে পড়েছে। আর এদিকে আমার মেয়েকে একটু খাইয়ে দিই। ও আগে একবার খাইয়ে দিয়েছিলাম, দেন আরেকটু আছে সেটা এখন খাইয়ে দেবো। তো এখন ও যেহেতু একটু বড় হয়ে গিয়েছে, তাই আগে যেরকম কোলে বসে বা শুয়ে খাওয়াতাম, এখন আর কোলে শুতে চায় না। ও এখন বেশি কমফোর্টেবল করে এরমভাবে বসে খেতে, তাই আমি ওকে এরমভাবে বসেই খাওয়াই ওর সুবিধার্থে। তো চলো এদিকে ব্রাহ্মণ মশাই পুজো করে চলে গেছে, পুজো কিন্তু একেবারে হয়ে গেছে। মা এবার সব কিছু গুছিয়ে নিয়ে ঘরে চলে আসবে আর বাইরে একটু মন্দিরে পুজো দিয়ে দেবে।
ঘুম থেকে ওঠার আগেই মা আজকে মাছ কিনেছে, মানে তখন আমি ওঠিনি যখন মা মাছটা কিনেছে। মাছ দাদা একেবারে সকালবেলা যায়, মানে আজ তো জ্যান্ত মাছ দেখেই বুঝতে পারছো, বাটা মাছ। তো যেই কাকাটা আর কি, সরি, যেই দাদাটা আর কি জ্যান্ত মাছ বিক্রি করে, উনি একেবারে সকালবেলা আসে আর 7টা নাগাদ করে। আর সেই সময় আমি ঘুমাচ্ছিলাম, জানিই না কি মাছ নিয়েছে। তো ঘুম থেকে উঠে মা বলল যে আজকে বাটা মাছ নিয়েছি তোর আর বোনের জন্য, বাবার জন্য। তার কারণ যেহেতু বাড়িতে মনসা পুজো আছে, তাই মা আজকে মাছ খাবে না, আমরা খাবো, আর মেয়ের জন্য এক খাদি মাছ। তো মাছটা যেহেতু জ্যান্ত তাই হরহর করছে, একটু ছাই মাখিয়ে নিয়ে আর আঁশটা ছাড়াচ্ছি। এতে করে কি হয়, তাড়াতাড়ি আঁশগুলো উঠে যায়, আর হাত কাটার সম্ভাবনাও খুব কম থাকে। আর আমার মেয়েকে দেখো, একবার এদিক আর একবার ওদিক করছে, ওর জন্য কি মজা পেয়েছে মামাবাড়ি ঘুরতে এসে। আর এই বাটা মাছ বলো, এইসব মাছে না খুব আঁশ হয়, তাই একটু ছাড়াতে দেরিও হয়। তো আগে বটিটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, তো কারণ এখনও আনাজ কেটে নিয়েছি আমি অলরেডি, আনাজ কেটেই মাছ কাটতে এলাম। তো মা যেহেতু আজকে খাবে না আঁশ জিনিস, নিরামিষ খাবে, তাই মাকে বললাম তোমাকে আজকে আর কিছু করতে হবে না, আমিই করে দিচ্ছি। তো নিরামিষ বলতে মা নিরামিষ ভাতটা খাবে মাছটা বাদ দিয়ে। তো আজকে রান্নাটা আমিই করব, মাকে আজকে ছুটি দিয়েছি। তো আমি এই যে মায়ের জন্য একটু বেগুন ভেজে দিচ্ছি। কালকে একটু দই আছে ঘরে কেনা, তো সেই দই দিয়ে আর এই বেগুন ভাজে দিচ্ছি, আর একটু কুমড়ো ভেজে দিচ্ছি। এই দিয়ে মা বলল আমার খাওয়া হয়ে যাবে। আর আমাদের তো আছে মাছের ঝোল, এই যে মাছ আমি ধুয়ে নিয়ে এসে ভালো করে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। বোন এদিকে উনুনে ভাতটা বসিয়ে দিয়েছে, পেছনে তো দেখতেই পাচ্ছ কত পরিমাণে কাঠ আছে। উনুনে ভাত করে করে আর কি কাঠগুলোকে শেষ করা হচ্ছে, না হলে কাঠগুলো বেকার পড়ে পড়ে নষ্ট হচ্ছে। তাই মা বলল উনুনে ভাতটাই শুধু হোক, আর কাঠটাও মানে তাড়াতাড়ি হবে। রেগুলারই উনুনেই ভাতটা বসানো হয়, আর বাকি তরি তরকারি সব গ্যাসে হয়ে যায়। এতে করে সবটাই তাড়াতাড়িও হয় রান্নাটাও। আর উনুনে ভাতটা কিন্তু বোনই বসায়, আর মা ওদিকে গ্যাসে রান্না করতে থাকে।
আমি এটা শিখছি। দিদিটা কত লাফাচ্ছে বলতো, কালকেও করেছে দিদি।
বেগুন ভাজা তো হয়ে গেছে, এবার কুমড়োটা ভেজে নিই।
দিদি নেল এক করে 500 টাকা, যদি উমরি করে তাহলে 700 টাকা।
আর মেয়েকে ওদিকে মা সামলাচ্ছে। তো মা সকাল থেকে সেরকম কিছু খায়নি পুজোর জন্য, তাই মা একটু মানে আগেকার দিনে কি ছিল, উপোস টুপোস করে অনেকক্ষণ থাকতে পারতো, এখন একটু বয়সের দরুনে আর এখন ঘরে ঘরে সব হেলথ ভালো নেই সবাইকারই, মানে এমন কেউ নেই যে বলবে আমি ভালো আছি।
মাম তো করলো না, আমি শিখবো বলছি। সাথে দোকানে চলে একবার দোকানে চলে গিয়ে।
তো মায়েরও একটু আমার বিয়ের পর থেকেই প্রবলেম এসে গেছে, মানে এটা সেটা একটুতেই আর কি শরীরটা খারাপ হয়ে যায়। তো তাই যেহেতু সকাল থেকে খায়নি, এখন আর বলছে ভালো লাগছে না, মাথা ঘুরছে। তো তাই আমি বললাম তুমি রেস্ট নাও, আমি আজকে রান্নাটা করে দিচ্ছি। আর যেহেতু উপোস, মা এসব খাবে না আঁশ জিনিস, তাই আরও আমিই রান্নাটা করছি।
তো আলু আর কুমড়ো তো বেগুন কুমড়ো তো আমার ভাজা কমপ্লিট। তো চলো এবার মাছটা ভেজে নিই। এই যে আমার মা, এটা আমার মেয়ের মাছ, বাকিগুলো সব আমাদের। তো মাছের ঝোল করবো আজকে, ডাঁটা দিয়ে আলু দিয়ে, এই যে কেটে রেখে দিয়েছিলাম আনাজ। আর এই মাছের ঝোলটা না খুব টেস্ট হয়, কারণ যেহেতু জ্যান্ত মাছ। তো চলো মাছ মোটামুটি আমার ভাজা শেষের দিকে। তো অনেক দিন পর শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি এসে মায়ের হাতে রান্না খেয়ে স্বাদটা একটু বদলেছে মুখে। সবকটা মাছ দেখো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। আবার একটু কড়া করে না মাছ ভাজলে বোন আবার খেতে চায় না, কেননা ও বলে কি জ্যান্ত মাছে একটা পুকুরের কিরম মাছটানি গন্ধ চালটা মানে থাকে নাকি, তো তাই জন্য ও একদমই খেতে চায় না, তাই একটু কড়া করে ভেজেছি। এই দেখো মা এখন বসে বসে লেবু ছাড়াচ্ছে, আমার মেয়েকে খাওয়াচ্ছে আর আমাকেও দিচ্ছে। বললাম যে তুমি খাও, বলে না আগে তোরা খা তারপর আমি খাচ্ছি। এটাই বোধহয় মা। আজ নিজে মা হয়ে মায়ের মর্মটা সত্যিই বুঝতে পারছি। তো আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, এই দেখো, আমি তো টাইটেলে দিয়েইছিলাম তোমরা দেখেছো, বাট ওটা আমি নয়, আমার বোন। কেননা আমার এখন বিয়ে হয়ে গেছে, আমি সংসারী হয়ে গেছি, এইসব জিনিস করা এখন আমাকে শোভা পায় না বলাটা ভুল হবে। আমি যেহেতু কাজকর্মের মধ্যে থাকি, তাই আমি খুব একটা মানে এইসবে অত আগ্রহী নই, আর এইসব অতটা আমার পছন্দ নয়। কিন্তু আমার বোন যেহেতু সিঙ্গেল আছে এখন, ওরা আবার এইসব জিনিসগুলো একটু ভালো লাগে, তো ও হাতে করেছে, কেমন লাগছে কমেন্টে জানিও। আমার তো বেশ লাগছিল, আমি বললাম সত্যি খুব সুন্দর মানিয়েছে তোর হাতটা। তবু আমাকে করতে বলছিল, বাট আমার ওইসবে না সত্যি কথা অতটাও মানে ভালো লাগে না। আবার একদম যে ভালো লাগে না তাও নয়, অন্য কেউ করলে দেখতে ভালো লাগে, এরকম একটা ব্যাপার। তো স্নান টান করে নিয়েছি, মা এবার বসে বসে চুল আঁচড়ে দিচ্ছে, বোনেরও স্নান হয়ে গেছে, আমার মেয়েকেও স্নান করে খাইয়ে দিয়েছি। আর আমি ঝোলটা চাপিয়ে দিয়েছিলাম, মা নামিয়ে দিয়েছে। বোনের এই কানেরটা একটু ভেঙে মতন গিয়েছে, তো বোন এই ভাঙা কানেরটা নিয়ে এসে আর মাথায় দিয়ে বলছে দেখ টিকলির মতন পরে তোকে দারুণ লাগছে, এইটা পরে আর রিলস ভিডিও বানাবি। তো চলো মা এবার ভাত বাড়তে বসে গেছে, ভাত আলু উচ্ছে ভাতে মাখা, আর সাথে একটু ঘি নিয়ে নিলাম, বেশ কিন্তু ভালো লাগে খেতে। যারা আলু উচ্ছে মাখার সাথে ঘি খাও না, একবার খেয়ে দেখো, সত্যিই দারুণ লাগে। তো আমরা সবাই একটু ঘি খাই এ বাড়িতে আর ও বাড়িতেও। এই যে মাছের ঝোল এই সাইডে রেখেছি, কারণ মা তো খাবে না, মা ওই জন্য মানে একটু সাইডে রেখেছি যাতে সৌরি না হয়ে যায় মায়ের দিকটা। আর সবাই মিলে এখন মোটামুটি খেতে বসে গেছি। চলো আমরা এবার লাঞ্চটা সেরে নিই। খুবই সিম্পল মেনু।
খারাপ করবে। হ্যাঁ, তাই তো দেখছি। একটু পরেই গ্রামের সমস্ত লোকেরা চাষবাস।
করে আবার পুকুরে হাত পা ধুতে আসবে তখন।
চলো খাই দাই করে একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যে থেকে ভিডিওটা স্টার্ট করেছি। বিকালে কিছু দেখানো সেরম থাকে না, তো মা বলল মুড়ি খাওয়ার জন্য সন্ধ্যাবেলায় কিছু একটা করবে, সে সেটাই করছে। তো তিনজন খাবো আমরা, তাই বেশি পরিমাণটা নয়, খুবই সামান্য পরিমাণ দেখতেই পাচ্ছ। কুমড়ো আর আলু কেটে বেসন দিয়ে ভাজছে। সন্ধ্যাবেলা এই কদিন দেখছি একটু খিদে মতন পায়, তাই বাড়িতে ভেজে খেলে কি হয়, একটা জায়গায় দুটো খাওয়া যায়, বাট দোকান থেকে ভেজে কিনে খেলে একটা জায়গায় দুটো কিনতে সত্যিই কথাই গায়ে লাগে। তো তাই মা বলল ঘরে বানিয়ে দিচ্ছি, তোরা বস মুড়ি খা। আর সন্ধ্যাবেলাকার টিফিন এটাই। তো মা এগুলো ভেজে নেওয়ার পর আমি একটু চা বসিয়ে দিয়েছিলাম। সকালকার একটু সেই মনসা পুজোর জন্য যে দুধ কিনেছিল একটু বেঁচে গিয়েছিল, তো সেই দুধটা জাল দিয়ে আর সেই দুধেরই চা হচ্ছে। তো আজকে জমে যাবে টিফিনটা, দুধ, খাঁটি দুধের চা, একটু সামান্য অল্প পরিমাণে মানে জলটা দিয়েছিলাম। তারপরে মায়ের ওই বেগুনি ভাজা। তো চলো খাওয়া যাক, বোন মুড়ি নিয়ে বসে পড়েছে, তো তোমরা সবাই দেখো আর আমরা খেতে থাকি। তো চলো বন্ধুরা, আমার ভিডিওগুলো কিরম লাগছে অবশ্যই তোমরা আমায় কমেন্টে জানিও। আর যারা যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও তাহলে ঝটপট, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটা করে লাইক করো। অবশ্যই নতুন যারা আছে পেজটা ফলো করে নিও বা সাবস্ক্রাইব করে নিও। তো চলো বোন আমি মা এখন বাইরে যেহেতু সন্ধে দিতে গেল দোকান ঘরটায়, তো তাই আমরা দুজনে এখন খাচ্ছি, মা দোকান ঘরটা সন্ধে দিয়ে এসে খাবে। তো আজকেকার ভিডিওটা কিরম লাগলো অবশ্যই জানাতে ভুলো না। টাটা বাই, দেখা হবে কালকে নতুন কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।